নিম্নচাপের জেরে আজই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। পুজোর শুরুতেই ভয় ধরাচ্ছে আবহাওয়া। আজ পঞ্চমী, আর এদিন বৃষ্টি বাড়বে গোটা কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, এ নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। পুজোর শুরুতেই ভয় ধরাচ্ছে আবহাওয়া। আজ পঞ্চমী, আর এদিন বৃষ্টি বাড়বে কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেই। আজ শনিবার পঞ্চমী থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি ভারী বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে। মোটের উপর আগামী 5 থেকে 7 দিন অর্থাৎ গোটা পুজোতেই চলবে বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আজ দিনভর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূল সহ সংলগ্ন 4 জেলায়। ভারী বৃষ্টির তালিকায় দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে দফায় দফায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিজবে শহর কলকাতাও। শনিবার দিনভর কলকাতায় আকাশ মেঘলা থাকবে, দফায় দফায় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে আপাতত ভারী বৃষ্টির আশঙ্কা নেই শহরে। রবিবার ষষ্ঠীর দিন থেকে বৃষ্টিপাত পরিমাণ কমলেও বৃষ্টিহীন থাকছে না পুজো। রবিবার বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা ও দুই মেদিনীপুরে। বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে বয়ে যেতে পারে ঝোড়ো হাওয়া। অষ্টমী পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে অষ্টমীর রাত থেকে বদলে যাবে আবহাওয়া। নবমী আর দশমীতে কলকাতায় তুমুল বৃষ্টিপাতের পূর্বাভাস। দশমীর দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহরে। পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় চলবে ভারী বৃষ্টি। কলকাতায় একাদশী ও দ্বাদশী পর্যন্ত চলবে বৃষ্টিপাত। দশমী থেকে কলকাতায় বাজ পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ষষ্ঠী পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার সহ একাধিক জেলায়। বজ্রবিদ্যুৎ সহই চলবে এই বৃষ্টিপাত। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। বাকি জেলাগুলিতেও কম বেশি বৃষ্টি চলবে। এর সাথে আমরা নজর রাখবো উইন্ডির লাইভ আপডেটে। উইন্ডির লাইভ আপডেটে আমরা এসে গেছি এই মুহূর্তে। দেখুন বর্তমানে কি পরিস্থিতি রয়েছে সমুদ্রের, কোন কোন জেলাতে আর কতক্ষণের মধ্যে শুরু হতে চলেছে বৃষ্টিপাত, এই বিষয় নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে, মৎস্যজীবীদের জন্য কি সতর্কতা জারি করা হয়েছে, কেমন রয়েছে সমুদ্রের পরিস্থিতি, এছাড়াও জানবো আজ বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, মৎস্যজীবীদের জন্য কি সতর্কতা জারি করা হয়েছে, জেলাভিত্তিক সতর্কতা নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, সেটার দিকে যদি আমরা এই মুহূর্তে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে উত্তর থেকে দক্ষিণ সব জেলাতেই আজ রয়েছে হলুদ সতর্কতা। উত্তর থেকে দক্ষিণ সব জেলাতেই আজকে রয়েছে হলুদ সতর্কতা। কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টিপাতের পরিমাণ চলুন দেখে নেওয়া যাক। আমরা এর সাথেই যখন একটু এই আবহাওয়ার পেজটিকে একটু ছোট করে নেব বা জুম আউট করে দেবো, তখনই দেখা যাবে আপনারা দেখতে পারবেন পরিষ্কার কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে আর কোথায় কম রয়েছে। দেখুন এখানে আজ বলছে আলিপুরদুয়ারে উপরের দিকে ভারী বৃষ্টিপাত চলবে, সঙ্গে চলবে কোচবিহার, এদিকে।